নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। S R M kitchen and ভ্লগে সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি paka potoler recipe নিয়ে। দুর্দান্ত স্বাদের পাকা পটলের এই রেসিপি বানাতে প্রথমেই পাকা পটলগুলোকে দু মুখ কেটে দু কুচি করে নেব। একটি চামচ দিয়ে এইভাবে এক একটি কুচির ভিতর থেকে পাকা পটলের শাঁসগুলোকে বার করে নেব। খুব সহজেই আলতো করে চাপ দিলেই শাঁসগুলো সব চামচের মধ্যে উঠে আসবে। দেখুন, এইভাবে সমস্ত শাঁসগুলোকে খোসা থেকে আলাদা করে নিয়েছি। সাথে নিয়ে নেব পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা বাটা, রসুন বাটা। পরিমাণ মতো সরিষার তেল গরম করে নিয়ে পেঁয়াজ কুচিগুলোকে ভেজে নেব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকলেরই কাছে। দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, আরও একটু ভেজে নেব। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, এতে স্বাদটা কিন্তু আরোই ভালো হবে। রসুন বাটা তেলে একটু ভেজে নেব। আদা বাটা একসঙ্গে তেলের মধ্যে হালকা আঁচে ভেজে নেব। এই সময় জালটাকে একদম বাড়ানো যাবে না, তাহলে গুঁড়ো মশলাগুলো পুড়ে যেতে পারে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একদম হালকা আঁচেই দেখুন আমি মশলাটি কষে নিয়েছি। এবার পাকা পটলের শাঁসগুলোকে দিয়ে একসঙ্গে ভালো করে কষতে থাকব। মাঝারি আঁচে মাঝারি আঁচে ঘন ঘন নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে তলাটা লেগে যাওয়ার ভয় থাকবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আবারও নাড়তে থাকব যতক্ষণ না পর্যন্ত পটলের শাঁসগুলো গলে গিয়ে যে জলটুকু বার হচ্ছে সেই জলটুকু শুকিয়ে মাখো মাখো হয়ে আসছে, ততক্ষণ পর্যন্ত এইভাবে নাড়তে থাকব। দেখুন কড়াই থেকে কত সুন্দরভাবে উঠে আসছে। এই সময়ের বেশি আর রান্না করতে হবে না। এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেব পাকা পটলের এই রেসিপি, যা স্বাদ হবে অত্যন্ত সুন্দর। ধন্যবাদ সকলকেই।